Our Math School পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ইউনিট টু এর চ্যাপ্টার ফোর এর টাইপ সেভেন নিয়ে আলোচনা করব, অর্থাৎ ডিসক্রিট কিছু ম্যাথ নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রবলেম ওয়ান, এখানে আমাদের একটি সংখ্যারেখা দেওয়া আছে। এখানে দেখুন এখানে জিরো দেওয়া আছে, এরপর একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ঘরের পরে ভ্যালু টু দেওয়া আছে, আর চারটা ঘরের পরে কিউবিক রুট পি লেখা আছে। এখন এখানে বলা আছে if the hash marks above are equally spaces what is the value of p, অর্থাৎ এই হ্যাশ মার্কগুলো যদি সমান সমান দূরত্ব বিশিষ্ট হয় তাহলে পি এর ভ্যালু কত হবে সেটা আমাদের বের করতে হবে। এখন এই ম্যাথটা আমরা কিভাবে করব? দেখুন এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ ঘরের ভ্যালু হচ্ছে টু। তাহলে এটাকে যদি আমি বাংলায় খুব সুন্দর করে লিখি তাহলে পাঁচ ঘর ইকুয়াল টু আমি কত লিখতে পারি? টু। তাহলে এখান থেকে আমার এক ঘরের ভ্যালু কত বের হয়? তাহলে এক ঘর equal to two by five বের হয়। এখন আমাদের যে এই যে মানটা দেওয়া আছে অর্থাৎ কিউবিক রুট পি, এইটা কয়টা ঘর পরে দেওয়া আছে? এক, দুই, তিন, চার ঘর পরে। তাহলে আমরা চার ঘরের মান যদি বের করি তাহলে এখান থেকে কত আসে? টু বাই ফাইভ, এটার সাথে আমার কত গুণ করতে হবে? টু বাই ফাইভের সাথে চার, তাহলে এটাকে আমরা কত লিখতে পারি? Eight by five. এখন তাহলে এগেন আমরা তাহলে কি লিখতে পারি যে এই এইট বাই ফাইভ এটা কিসের ভ্যালু ছিল? চার ঘরের ভ্যালু। চার ঘর মানে কত আমাদের? কিউবিক রুট পি, অর্থাৎ কিউবিক রুট পি অর্থাৎ চার ঘর, এটার ভ্যালু হচ্ছে আমাদের কত? Eight by five. তাহলে এখান থেকে আমাদের পি এর ভ্যালুটা বের করতে হবে। এখন এখান থেকে আমরা কি পি এর ভ্যালুটা কিভাবে বের করব? খুবই সোজা, আমরা উভয় পাশে হোল কিউব করব। তাহলে উভয় পাশে যদি হোল কিউব করি তাহলে আমরা পি এর ভ্যালুটা পেয়ে যাব। তাহলে বাম পাশে হোল কিউব করলে শুধু পি থাকে, আর ডান পাশে যদি আমরা এইটের কিউব করি তাহলে কত হয়? এইটের কিউব করলে পাঁচশো বারো, আর ফাইভের কিউব করলে কত হয়? একশো পঁচিশ। অর্থাৎ আমাদের পি এর ভ্যালু কত আসলো? পাঁচশো বারো বাই একশো পঁচিশ। অর্থাৎ আমাদের অপশন ডি হচ্ছে correct answer. Problem two, for what positive integer is the square of the integer divided by the cubic root of the integer equal to nine times the integer. এখন এই যে লেখা আছে এটাকে যদি আমরা ইকুয়েশনে প্রকাশ করতে পারি তাহলে এই ম্যাথটা আমাদের জন্য খুবই ইজি হয়ে যাবে। এখন এই লেখাটাকে আমরা ইকুয়েশনে কিভাবে প্রকাশ করব সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন। For what positive integer is, এখান থেকে মূলত শুরু, the square of the integer, অর্থাৎ ওই যে ইন্টিজারটা সেটাকে ধরুন আমরা এক্স ধরলাম। এখন ওই এক্স এর কি হবে? এ স্কোয়ার ডিভাইডেড বাই, এটাকে ভাগ করতে হবে কি দিয়ে? The cubic root of the integer, অর্থাৎ ওই ইন্টিজারটার কিউবিক রুট দিয়ে ভাগ করতে হবে। করলাম, করার পরে ইকুয়াল টু, অর্থাৎ এই টোটালটার ইকুয়াল টু, এটা কি হবে? নাইন টাইমস the integer, অর্থাৎ মূল যে ইন্টিজার অর্থাৎ এক্স, এটার কত হবে? নয় গুণ। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে আমাদের এক্স এর ভ্যালুটা বের করতে হবে। এখন দেখুন এই যে এক্স স্কোয়ার আর এক্স কাটাকাটি করলে বাম পাশে কি একটা এক্স থাকে, তাহলে বাম পাশে একটা এক্স থাকলো, এটা ইকুয়াল টু আমরা নাইন ইন্টু কিউবিক রুট এক্স নিচে যেটা আছে এটাকে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে ডান পাশে কি হলো? কিউবিক রুট এক্স হলো। এখন এই কিউবিক রুট এক্স এটাকে দূর করার জন্য আমরা উভয় পাশে হোল কিউব করলাম, তাহলে এখানে এক্স কিউব হলো, আর এখানে এই টোটালটার সাথে আমি হোল কিউব দিয়ে দিই, একটা লাইন আমি বড় করেই করি, সমস্যা নেই। এখন এখানে বাম পাশে তাহলে এক্স কিউব হলো, ডান পাশে এখানে নাইন এর কিউব হলো, ইন্টু কিউবিক রুট এক্স, এটার কিউব করলে কত হয়? শুধু এক্স হয়। তাহলে এখান থেকে আমাদের কি আসে দেখুন, এই এক্স কিউব আর এক্স যদি আমি কাটাকাটি করি তাহলে বাম পাশে এক্স স্কোয়ার থাকে, আর ডান পাশে নাইনের পাওয়ার কিউব মানে কত? সাতশো উনত্রিশ হয়। তো সাতশো উনত্রিশ এভাবেও আমি লিখতে পারি, আবার চাইলে আরেকটা ভাবে লেখা যায়, সেটা কি, এই যে নাইন এটাকে কিন্তু আমরা থ্রি এর স্কোয়ার লিখতে পারি, এই টোটালের পাওয়ার আবার থ্রি লিখতে পারি। এভাবে লেখার একটা সুবিধা আছে, একটু পরে সেটা বোঝা যাবে। দেখুন এক্স স্কোয়ার, তাহলে এইটা ইকুয়াল টু কি হলো, আমি এইটাকে কিন্তু থ্রি এর পাওয়ার কিউব এই টোটালের পাওয়ার স্কোয়ার লিখতে পারি। অর্থাৎ এখানে দেখুন এই এক্স স্কোয়ার আর এখানে সামথিং এর পাওয়ার স্কোয়ার। তো অনেকের এটা বুঝতে কষ্ট হতে পারে, এই জন্য আমি আরো এক লাইন বড় করে লিখি। থ্রি এর পাওয়ার কিউব মানে কত? সাতাশ, তাহলে সাতাশের স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ার ইকুয়াল টু সাতাশের স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু কত পাই? এক্স এর ভ্যালু হচ্ছে সাতাশ পাই। নেগেটিভ সাতাশ কিন্তু নেওয়া যাবে না, কারণ এখানে তো বলা আছে যে পজিটিভ ইন্টিজার। তো এক্স এর ভ্যালু আমাদের কি হবে? সাতাশ হবে, অর্থাৎ আমাদের অপশন ডি হবে correct answer. Problem three, what is the greatest prime factor of two to the power নিরানব্বই minus two to the power ছিয়ানব্বই। অর্থাৎ টু টু the পাওয়ার নিরানব্বই minus two to the power ছিয়ানব্বই, এই যে একটা সংখ্যা টোটালটা মিলে এই সংখ্যার গ্রেটেস্ট প্রাইম ফ্যাক্টর অর্থাৎ সবথেকে বড় প্রাইম ফ্যাক্টর কত হবে সেটা আমাদের বের করতে হবে। এখন দেখুন এই কাজটা আমরা কিভাবে করব, টু এর পাওয়ার নিরানব্বই মাইনাস টু এর পাওয়ার ছিয়ানব্বই। এখন উভয় টার্ম থেকে কিন্তু আমরা টু এর পাওয়ার ছিয়ানব্বই কমন নিতে পারি। তাহলে কমন নেওয়া মানে কি ভাগ দেওয়া। এখন টু টু the পাওয়ার নিরানব্বইকে যদি আমি টু টু the পাওয়ার ছিয়ানব্বই দিয়ে ভাগ করি তাহলে কত থাকে? Two to the power three থাকে। কেননা নিরানব্বই থেকে ছিয়ানব্বই বিয়োগ করলে কত হয়? থ্রি হয়। Minus two to the power ছিয়ানব্বইকে এখন টু টু the পাওয়ার ছিয়ানব্বই দিয়ে ভাগ করলে কত থাকে? ওয়ান থাকে। তাহলে এখন টু টু the পাওয়ার ছিয়ানব্বই আর টু এর পাওয়ার কিউব মানে কত? এইট মাইনাস ওয়ান, তাহলে এখানে টু টু the পাওয়ার ছিয়ানব্বই ইন্টু সেভেন। এখন টু টু the পাওয়ার ছিয়ানব্বই ইন্টু সেভেন হচ্ছে আমাদের এই সংখ্যাটার ভ্যালু। এখন এই যে ভ্যালুটা পেলাম অর্থাৎ টু টু the পাওয়ার ছিয়ানব্বই ইন্টু সেভেন, এর মধ্যে সবথেকে গ্রেটেস্ট প্রাইম ফ্যাক্টর কত? এখন টু টু the পাওয়ার ছিয়ানব্বই মানে কি দুইকে ছিয়ানব্বই বার গুণ করা, অর্থাৎ দুই হচ্ছে ছিয়ানব্বই বার ইন্টু সেভেন, অর্থাৎ দুই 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 এভাবে ছিয়ানব্বই বার দুই আর সাত। এখন অর্থাৎ এখানে যে ফ্যাক্টর আছে এই ফ্যাক্টরগুলোর মধ্যে দুইটা ভিন্ন ধরনের ফ্যাক্টর আছে এবং দুইটাই কিন্তু প্রাইম ফ্যাক্টর, একটা হচ্ছে দুই আর একটা সাত। এখন আমাদের তাহলে এখানে দুইটা ভিন্ন ভিন্ন প্রাইম ফ্যাক্টর আছে, সেটা কত কত? দুই আর সাত। এখন এই দুইটার ভেতরে গ্রেটেস্ট কোনটা অর্থাৎ বড় কোনটা? অবশ্যই সাত। তাহলে গ্রেটেস্ট প্রাইম ফ্যাক্টর আমি একটু লিখি, গ্রেটেস্ট প্রাইম ফ্যাক্টর। তাহলে গ্রেটেস্ট প্রাইম ফ্যাক্টর কত এখানে? সাত। কারণ এখানে টোটাল আমাদের ফ্যাক্টর আছে কয়টা? দুইটা, একটা দুই আর একটা সাত। তো এর ভেতরে বড় কোনটা? সাত। সুতরাং আমাদের গ্রেটেস্ট প্রাইম ফ্যাক্টর কত? সেভেন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ সেভেন হচ্ছে আমাদের answer.
প্রবলেম ফোর, if বারো এর power x is odd and x is an integer, what is the value of x এর পাওয়ার টুয়েলভ? অর্থাৎ টুয়েলভ এর পাওয়ার এক্স এটা যদি একটা বেজোড় সংখ্যা হয় যেখানে এক্স হচ্ছে একটা ইন্টিজার, তাহলে এক্স এর পাওয়ার বারো এর মান কত হবে সেটা আমাদের বের করতে হবে। এখন দেখুন এখানে বারো এর পাওয়ার এক্স এটার মান কি হবে? বেজোড় সংখ্যা হবে যেখানে এক্স হবে একটা ইন্টিজার। এখন এই এক্স এর পাওয়ার যদি আমরা জিরো ধরি তাহলে বারো এর পাওয়ার জিরো ইকুয়াল টু কত? ওয়ান। এখন এক্স এর পাওয়ার জিরো, এই জিরো কিন্তু একটা ইন্টিজার, আবার বারো এর পাওয়ার জিরো এটা কিন্তু ওয়ান, অর্থাৎ এটা কিন্তু একটা ওয়ার্ড সংখ্যা। অর্থাৎ আমরা যদি এক্স এর পাওয়ারটা জিরো ধরি, আমি এখানে লিখতেছি যে এক্স সমান যদি আমরা জিরো ধরি তখন আমাদের এই দুইটা শর্তই পূরণ হচ্ছে। প্রথম শর্ত কি? এক্স হচ্ছে ইন্টিজার, জিরো আমাদের ইন্টিজার, আর দ্বিতীয় শর্ত কি? বারো এর পাওয়ার এক্স এটা হচ্ছে ওয়ার্ড। তো বারো এর পাওয়ার এক্স মানে কত এখানে আমাদের ওয়ান, তো ওয়ান হচ্ছে একটা ওয়ার্ড। এখন এক্স এর ভ্যালু জিরো ব্যতীত অন্য কোনো সংখ্যা ধরলে বারো এর পাওয়ার এক্স আমাদের ওয়ার্ড হবে কিনা? না, এক্স এর ভ্যালু যদি আমি জিরো ব্যতীত অন্য কোনো সংখ্যা ধরি, one two three four five six seven যাই ধরি না কেন, বারো এর পাওয়ার এক্স সবসময় কিন্তু ইভেন হবে, কেননা এখানে কি আমাদের ইউনিট ডিজিট দুই আছে। সো দুই এর পাওয়ার আমি যাই দিই না কেন সেটা অবশ্যই একটা ইভেন সংখ্যা আসবে। সুতরাং এক্স এর শুধুমাত্র এই একটাই গ্রহণযোগ্য ভ্যালু আছে জিরো, যে ভ্যালুটা বসালে বারো এর পাওয়ার এক্সটা সবসময় কত আসে? ওয়ান আসে এবং একটা অড সংখ্যা আসে। সো এক্স এর একটাই গ্রহণযোগ্য ভ্যালু সেটা কত? জিরো। তাহলে নাও এখন আমাদের কিসের ভ্যালু বের করতে হবে? এক্স এর পাওয়ার বারো এটার ভ্যালু। তো এক্স এর মান কত? জিরো। তাহলে জিরো এর পাওয়ার বারো মানে কত? জিরো। অর্থাৎ আমাদের এই ম্যাথটার অ্যান্সার কত? জিরো। অর্থাৎ এক্স এর পাওয়ার বারো এর ভ্যালু কত? জিরো। এখানে আমি আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস বলে রাখি, যদিও এই জিনিসটা আমি অনেকবারই বলছি একটু আগেই, বারো এর পর এক্স ওয়ার্ড এই সত্য অনুসারে এক্স এর একটাই গ্রহণযোগ্য ভ্যালু কত? জিরো। এখন যদি এরকম বলতো যে চোদ্দ এর পাওয়ার এক্স এটা কত হবে? ওয়ার্ড, বা যদি এরকম বলতো যে ষোলো এর পাওয়ার এক্স এটা কত হবে? ওয়ার্ড, বা যদি এরকম বলতো যে আটত্রিশের পাওয়ার এক্স এটা হচ্ছে ওয়ার্ড। অর্থাৎ আমাদের ইউনিট ডিজিটে জোড় সংখ্যা থাকলো অর্থাৎ চার ছয় আট আর পাওয়ার কি থাকলো এক্স, এরকম ক্ষেত্রে এটা ইকুয়াল টু যদি ওয়ার্ড বলে তাহলে এসব ক্ষেত্রে এক্স এর শুধুমাত্র একটা গ্রহণযোগ্য ভ্যালু আছে সেটা কত? জিরো। অর্থাৎ চোদ্দ এর পর এক্স ইকুয়াল টু যদি ওয়ার্ড বলে বা ষোলো এর পর এক্স ইকুয়াল টু যদি ওয়ার্ড বলে বা আটত্রিশের পর এক্স ইকুয়াল টু যদি ওয়ার্ড বলে, অর্থাৎ আমাদের এই ইউনিট ডিজিটে যদি চার ছয় আট অর্থাৎ জোড়গুলা থাকে এবং এই টোটাল রেজাল্ট ইকুয়াল টু যদি আমাদের ওয়ার্ড বলে তাহলে এক্স এর শুধু একটাই গ্রহণযোগ্য ভ্যালু হয় সেটা কত? X equal to zero. এটা মনে রাখবেন। আশা করি এই ম্যাথটি বুঝতে পেরেছেন। আমরা তাহলে পরের ম্যাথে যাই।
Problem five, আশি is divisible by two to the power x যদি হয় তাহলে কোয়ান্টিটি এ বড় হবে নাকি কোয়ান্টিটি বি বড় হবে সেটা আমাদের বের করতে হবে। কোয়ান্টিটি এ তে কি দেওয়া আছে এক্স, যেটা আমাদের বের করতে হবে, আর কোয়ান্টিটির একটা ফিক্সড ভ্যালু দেওয়া আছে থ্রি। এখন সবাই একটু খেয়াল করুন, আশি টু এক্স দ্বারা বিভাজ্য, এটা আমার বলা আছে। কি বলা আছে? আশি is divisible by two x, অর্থাৎ আশি এটা টু এক্স দ্বারা বিভাজ্য। তাহলে আশিকে যদি আমি ভাঙি তাহলে ষোলো ইন্টু পাঁচ লিখতে পারি, ডিভাইডেড বাই কত? Two x. এটা কিন্তু আমাদের ইন্টিজার হবে। আমি একটা কাজ করি, এটা ইকুয়াল টু ইন্টিজার লিখে রাখি, তাহলে অনেকের বুঝতে সুবিধা হবে, তা নাহলে অনেকে আবার এলোমেলো করে ফেলবে। এটা আমাদের একটা ইন্টিজার ভ্যালু হবে। এখন দেখুন ষোলো, ষোলোকে আমরা কি লিখতে পারি? Two to the power four লিখতে পারি, ইন্টু ফাইভ ডিভাইডেড বাই কত? Two to the power x. এটা কি একটা ইন্টিজার হবে। ইন্টিজার হবে মানে কি আসলে নিঃশেষে বিভাজ্য হবে। এখন দেখুন two to the power four into five divided by কত? Two to the power x, অর্থাৎ two to the power four into five যদি two to the power x দ্বারা বিভাজ্য হয়, অর্থাৎ দুইটাকে ভাগ করলে যদি আমাদের একটা ইন্টিজার পাওয়া যায়, তাহলে এক্স এর মান আমরা কত ধরতে পারি? তাহলে এখান থেকে দেখুন এক্স এর মান যদি আমরা জিরো ধরি তাহলে নিচে ওয়ান হবে, তো নিচে ওয়ান হলেও তো আমার একটা ইন্টিজার হবে, তাই না? তাহলে এক্স এর ভ্যালু আমরা জিরো ধরতে পারি। আবার এক্স এর ভ্যালু যদি ওয়ান ধরি তাহলে two to the power four R two to the power one কাটাকাটি করলে তো উপরে একটা two to the power three থাকবে, তাই না? তখনও আমাদের কি হবে? ইন্টিজার হবে। আবার টু, আবার এক্স এর পরিবর্তে যদি আমি টু ধরি তাহলে নিচে two to the power two, উপরে two to the power four, তাহলে সেক্ষেত্রেও কিন্তু two to the power four R two to the power two কাটাকাটি করে উপরে একটা two to the power two থাকবে, তাহলে সেক্ষেত্রে আমাদের টোটাল ভ্যালুটা কি হবে? ইন্টিজার হবে। আবার যদি আমি নিচে থ্রি ধরি তাহলে উপরে two to the power four আর নিচে two to the power three কাটাকাটি যে উপরে একটা টু থাকবে, তখনও কিন্তু আমাদের টোটাল ভ্যালুটা ইন্টিজার হবে। আবার আমি যদি এক্স এর ভ্যালু ফোর ধরি তখন কি হবে? এক্স এর ভ্যালু ফোর ধরলে two to the power four two to the power four কাটাকাটি যে ফাইভ থাকবে, তো ফাইভও তো আমার একটা ইন্টিজার ভ্যালু, তাই না? অর্থাৎ সহজ কথায় বললে এই উপরে যে টু এর পাওয়ার ফোর আছে, নিচে এক্স এর পাওয়ার জিরো থেকে ফোর পর্যন্ত নিলে এই two to the power four দিয়ে টু টু the power x কে কাটাকাটি করা যাবে। এখন এক্স এর পাওয়ার যদি আমি ফোর এর থেকে বেশি নিই, অর্থাৎ ফাইভ সিক্স বা সেভেন, তাহলে কাটাকাটি করে কিন্তু নিচে টু এর টার্ম থাকবে, তখন কিন্তু টোটালটা আর ইন্টিজার আসবে না, অর্থাৎ তখন কিন্তু নিঃশেষে বিভাজ্য হবে না। তাহলে এই যে এক্স এর ভ্যালুটা আমরা ফোর পর্যন্ত নিতে পারবো, কারণ এখানে উপরে টু এর পাওয়ার ফোর আছে। যদি উপরে টু এর পাওয়ার সিক্স থাকতো তাহলে এক্স এর ভ্যালুটা আমরা সিক্স পর্যন্ত নিতে পারতাম, নিলে আমরা কাটাকাটি করতে পারতাম। এখন এক্স এর ভ্যালু আমাদের এখানে তাহলে zero one two three four এগুলা নিতে পারবো। এখন এক্স এর ভ্যালু যখন আমরা জিরো ওয়ান বা টু ধরবো তখন কোয়ান্টিটি বি বড়, আবার এক্স এর ভ্যালু যখন থ্রি ধরবো তখন দুইটা সমান, আবার এক্স এর ভ্যালু যখন ফোর ধরবো তখন কোয়ান্টিটি এ বড়, অর্থাৎ কখন কোয়ান্টিটি এ বড়, কখনো দুইটা সমান, কখনো কোয়ান্টিটি বি বড়। সুতরাং আমাদের অ্যান্সার হবে কি অপশন ডি। অপশন ডি মানে কি আমরা স্পষ্টভাবে বলতে পারতেছি না যে কোন কোয়ান্টিটিটা বড় হবে।
প্রবলেম সিক্স, if একশো পঁচিশের পাওয়ার চোদ্দ ইন্টু আটচল্লিশের পাওয়ার আট is written out as an integer, how many consecutive zeros will that integer have at the end? অর্থাৎ একশো পঁচিশের পাওয়ার চোদ্দ ইন্টু আটচল্লিশের পাওয়ার আটকে যদি আমরা গুণটুন করে, অর্থাৎ এই পাওয়ারটাকে আমরা গুণটুন করে যদি একটা ইন্টিজার সংখ্যা আকারে লিখি, তাহলে আমরা শেষে কয়টা জিরো পাবো, অর্থাৎ ওই সংখ্যাটা শেষে কয়টা জিরো পাবো সেটা আমাদের বের করতে হবে। এটা কিন্তু অনেক কঠিন একটা ম্যাথ, তবে এই ম্যাথটা হচ্ছে একটা স্পেশাল টেকনিকে আগালে বেশ দ্রুতই করে ফেলা যায়। এখন এই ম্যাথটা স্পেশাল টেকনিকে করার আগে আমি একটা বেসিক জিনিস শিখাবো। এই বেসিক জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই বেসিক জিনিসটার উপরে বা এই টেকনিকটার উপরে ভিত্তি করেই কিন্তু আমি এই ম্যাথটা করে ফেলবো। সবাই খেয়াল করবেন, পঁচিশ ইন্টু আট, খুব সিম্পল একটা আমি উদাহরণ নিলাম। এখন এই পঁচিশ ইন্টু আট এই দুইটাকে আমি যদি গুণ করি তাহলে গুণফলের শেষে কয়টা শূন্য থাকবে? এখন অনেকে বলতে পারেন ভাই আমি তো ডিরেক্ট গুণ করে দিতে পারি, কোনো ঝামেলার দরকার নেই। পঁচিশ ইন্টু আট মানে কত? দুইশো। তাহলে দুইশো শেষে আমার দুইটা শূন্য আছে। এখন এই যে আমি ডিরেক্ট গুণ করে দিলাম, দিয়ে আমি বসলাম যে কি পঁচিশ ইন্টু আট, এটার যে টোটাল রেজাল্টটা, রেজাল্টের শেষে দুইটা শূন্য থাকে। এখন এইটা ডিরেক্ট গুণ না করে যদি আমি অন্য কোনোভাবে বের করতে পারি যে শেষে আমার দুইটা শূন্য থাকবে, তাহলে সেই টেকনিকটা এখানে আমি কাজে লাগাতে পারবো। এখন গুণ করার এই টেকনিকটা কেন এখানে কাজে লাগাতে পারবো না? কারণ একশো পঁচিশের পাওয়ার চোদ্দ ইন্টু আটচল্লিশের পাওয়ার আট, এইটা আমাদের নর্মাল ক্যালকুলেটর তো দূরে থাক, সায়েন্টিফিক ক্যালকুলেটরে দিলেও আসবে না। কারণ এই রেজাল্ট যেটা হবে সেটা হচ্ছে দশ বারো চোদ্দ ডিজিটেরও বেশি, অর্থাৎ এটার ডিজিট অনেকগুলা যেটা আমাদের ক্যালকুলেটরেও ধরবে না। সুতরাং আমরা লাস্টে কয়টা শূন্য সেটা আমরা বলতে পারবো না। সো আমাদের এমনভাবে আগাতে হবে যাতে আমরা এটা গুণ করে এভাবে রেজাল্ট বের না করেও বলতে পারি যে আমার লাস্টে দুইটা শূন্য আছে। সেটা কিভাবে, সবাই একটু খুব ভালো করে এখন মনোযোগ দেবেন। আচ্ছা, কোনো একটা গুণফলের শেষে যদি আমি শূন্য পেতে চাই তাহলে আমার কি লাগবে? দশ লাগবে। কেননা দশ দিয়ে গুণ করার অর্থ হচ্ছে শেষে আমার একটা করে শূন্য পাওয়া, অর্থাৎ দশ। এই দশ দিয়ে কোনো কিছুকে গুণ করলে আমার শেষে একটা করে শূন্য বাড়ে। যেমন ধরুন আমাদের পঞ্চাশ, এটাকে দশ দিয়ে গুণ করলে পাঁচশো হবে, অর্থাৎ শেষে একটা শূন্য বাড়বে। এখন দশ পেতে গেলে আমার কি লাগবে বলুন তো? পাঁচ ইন্টু দুই লাগবে। অর্থাৎ পাঁচ ইন্টু দুই যদি থাকে তাহলে আমার সেখানে দশ হবে। দশ হবে মানে কি আমাদের একটা শূন্য হবে শেষে। অর্থাৎ আরো যদি অন্যভাবে বলি এই কথাটা, তাহলে কোনো একটা গুণফলে যত জোড়া পাঁচ ইন্টু দুই থাকবে তত জোড়া শেষে শূন্য হবে। মানে ধরুন এই পাঁচ ইন্টু দুই এটা এক জোড়া আছে, তার মানে শেষে একটা শূন্য। এখন এই পাঁচ ইন্টু দুই যদি দুই জোড়া থাকে, দুই জোড়া মানে কি, ধরুন পাঁচ আছে দুইবার ইন্টু দুইও আছে দুইবার। এখন পাঁচ দুইবার আছে দুই দুইবার আছে মানে কি এই পাঁচ ইন্টু দুই এরা কিন্তু দুই জোড়া আছে। অর্থাৎ এটাকে যদি আমি কমা এভাবে কমা দিয়ে লিখি পাঁচ ইন্টু দুই, তাহলে পাঁচ ইন্টু দুই কয় জোড়া আছে এখানে? দুই জোড়া আছে।
তাহলে এই ক্ষেত্রে আমাদের লাস্টে কয়টা শূন্য হবে? লাস্টে কিন্তু আমাদের দুইটা শূন্য হবে। অর্থাৎ সেক্ষেত্রে দুইটা শূন্য হবে মানে কি আসলে একশো দিয়ে গুণ হবে। অর্থাৎ আমরা এখানে যে আইডিয়াটা পেলাম সেটা কি, যে আমাদের শেষে একটা করে শূন্য বানানোর জন্য এক জোড়া করে পাঁচ এবং দুই লাগবে। তো এটার ক্ষেত্রে পাঁচ এবং দুই কতটা ছিল? এক জোড়া ছিল। তো পাঁচ এবং দুই এক জোড়া থাকার অর্থ কি, দশ দিয়ে গুণ হওয়া মানে একটা শূন্য বাড়া। পাঁচ এবং দুই দুই জোড়া থাকার অর্থ কি, একশো দিয়ে গুণ হওয়া মানে কি দুইটা শূন্য বাড়া। এখানে কিছু নেই মানে কত, এক আছে। এখন এই যে ম্যাথটার ক্ষেত্রে অর্থাৎ আমি যেটা লিখলাম যে পঁচিশ ইন্টু আট, এইটার ক্ষেত্রে ঘটনাটা কি হবে? দেখুন এই পঁচিশ ইন্টু আট এটাকে যদি আমি একটু ভেঙে ছোট করে নিই, অর্থাৎ আমাদের পাঁচ এবং দুই আকারে, তাহলে পঁচিশকে আমি পাঁচের স্কোয়ার লিখতে পারি ইন্টু আটকে কি লিখতে পারি, আটকে হচ্ছে আমি টু এর পাওয়ার কিউব লিখতে পারি। এখন এই পাঁচ আর দুই, এই পাঁচ আর দুই এখানে কত জোড়া হবে বলুন তো? পাঁচ আর দুই, দুই জোড়া নাকি তিন জোড়া? পাঁচ আমি সর্বোচ্চ এখান থেকে দুইবার নিতে পারবো, আর দুই আমি দুইবারও নিতে পারবো, তিনবারও নিতে পারবো। এখন পাঁচ আমি যেহেতু সর্বোচ্চ দুইবার নিতে পারবো, তাহলে পাঁচ আর দুই মেলাই আমার মাত্র দুই জোড়া হবে। অর্থাৎ আমাদের এই পাঁচ হবে দুইবার আর দুই হবে দুইবার, আর আরো একটা দুই যে থাকবে ওই দুই তো পাঁচের সাথে কোনো জোড়া তৈরি করতে পারবে না, কেননা এখানে তো আর কোনো পাঁচ নেই, তাই না? তার মানে পাঁচ আর দুই মিলে এখানে কয় জোড়া আছে? এখানে দুই জোড়া আছে। তো পাঁচ আর দুই মিলে যেহেতু এখানে দুই জোড়া আছে, সুতরাং এইখানে অর্থাৎ পঁচিশ ইন্টু আট, এই গুণফলের শেষে শূন্য থাকবে কয়টা? দুইটা। এবং এখানে কিন্তু আসলে দুইটাই শূন্য আছে, তাই না? তাহলে আমরা কি জানলাম যে এইভাবে ভাঙার পরে আমাদের যত জোড়া পাঁচ এবং দুই থাকবে আমাদের শেষে সেই কয়টা শূন্য হবে। এই টেকনিকটা আমরা এখন এখানে কাজে লাগাবো। তাহলে এখন আমরা একশো পঁচিশের পাওয়ার চোদ্দ ইন্টু আটচল্লিশের পাওয়ার আট এটাকে আমরা ভাঙবো। তাহলে একশো পঁচিশ, তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি? পাঁচের পাওয়ার কিউব, কেননা পাঁচের পাওয়ার কিউব মানে কত? একশো পঁচিশ। এই টোটালের পাওয়ার কত? চোদ্দ ইন্টু আটচল্লিশ, আটচল্লিশকে আমরা তিন ষোলো আটচল্লিশ লিখতে পারি। তাহলে তিন ইন্টু ষোলো, ষোলোকে আবার কি লিখতে পারি? টু এর পাওয়ার ফোর। এখন টু এর পাওয়ার ফোর মানে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, এই টোটালের পাওয়ার কত? এইট। তাহলে এখন এখানে পাঁচের পাওয়ার তিন ইন্টু চোদ্দ, তিন চোদ্দ কত? বিয়াল্লিশ, ইন্টু তিনের পাওয়ার কত? আট, ইন্টু দুইয়ের পাওয়ার কত? চার ইন্টু আট মানে কত? বত্রিশ। এখন বোঝার সুবিধার্থে আমি পাঁচ আর দুইগুলো পাশাপাশি নিয়ে আসি। পাঁচের পাওয়ার বিয়াল্লিশ ইন্টু দুইয়ের পাওয়ার বত্রিশ ইন্টু তিনের পাওয়ার আট। এখন আমাদের পাঁচ আর দুই কয় জোড়া আছে এখানে আমরা দেখি, এই তিন কিন্তু আমাদের লাগবে না, অর্থাৎ আমাদের শূন্য বানানোর শর্তের মধ্যে কিন্তু তিন নেই। তো তিন যতগুলা থাক ওটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, ওটা হচ্ছে বাদ হিসাব থেকে। এখন পাঁচের পাওয়ার বিয়াল্লিশ ইন্টু দুইয়ের পাওয়ার বত্রিশ, তাহলে এখান থেকে আমরা কত জোড়া পাঁচ আর দুই বানাতে পারি? বত্রিশ জোড়া।
কত জোড়া? বত্রিশ জোড়া। কেননা আমাদের এখানে বত্রিশটা দুই আছে, তাহলে এখানে বিয়াল্লিশটা পাঁচ থেকে আমরা বত্রিশটা পাঁচ নিয়ে নিলাম, নিলে তাহলে দুই হলো কটা? বত্রিশটা, আর পাঁচও হলো কয়টা? বত্রিশটা। আর বাকি যে পাঁচগুলো আছে, অর্থাৎ আরো যে দশটা পাঁচ থাকে, ওই যে দশটা পাঁচ ওদের তো দুই নেই, অর্থাৎ ওদের সাথে যদি আরো দুই থাকতো তাহলে ওরাও হচ্ছে দশ বানাতে পারতো, অর্থাৎ শূন্য বানাতে পারতো শেষে। তাহলে আমাদের এখানে এই টোটাল বত্রিশ জোড়া পাঁচ এবং দুই আছে, আর এক্সট্রা যে পাঁচ আছে দশটা, ওগুলা দিয়ে আমাদের লাস্টে শূন্য তৈরি হবে না। তাহলে যেহেতু আমাদের এখানে বত্রিশ জোড়া পাঁচ এবং দুই আছে, তাহলে আমাদের এখানে শেষে অর্থাৎ এই যে সংখ্যাটা, এই সংখ্যাটাকে ইন্টিজার আকারে লিখলে সবার শেষে কনজিকিউটিভ জিরো, অর্থাৎ কি সবার শেষে একটানা জিরো, কয়টা হবে? বত্রিশটা জিরো হবে। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হচ্ছে বত্রিশটা, অর্থাৎ অপশন বি হবে হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এই টাইপ সংক্রান্ত যে ম্যাথগুলো নিয়ে আলোচনা করা হলো এর মধ্যে অনেক ম্যাথই হচ্ছে একটু আনকমন, তবে আপনি যদি সঠিক নিয়মে আগাতে পারেন তাহলে অনেক দ্রুতই এসব ম্যাথগুলো সমাধান করে ফেলতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Our Math School সাথেই থাকুন।